উম্মে মায়মুনা নাম রাখা যাবে? নামের আগে যদি উম্মে বসানো যায় তাহলে কি রাখা যাবে? জি যাবে, তবে এমনি নাম রাখা উম্মে ছাড়া, উম্মন মানে মা, উম্মে মায়মুনা মানে মাইমুনার মা, এটি কুনিয়াত সাধারণত আরবিতে এটিকে উপনাম বলা হয়, নাম বলা হয় না। তো বেশি ভালো যে শুধু আপনি মাইমুনা রাখবেন। কিন্তু কেউ যদি ওম লাগিয়ে বলে বা আবু লাগিয়ে বলে, যেমন বাসার নাম না রেখে আবুল বাসার অনেকে রাখছে, হ্যাঁ, হায়াত নাম না রেখে আবুল হায়াত, হাসান নাম না রেখে আবুল হাসান বা আবুল হোসেন, জায়েজ রয়েছে, উত্তম যদিও যে হাসান হোসেন নাম রাখেন, কিন্তু আব বা ওম বাপ বা মা লাগিয়ে মানে উপনাম দিয়ে নাম রাখা যাবে। বাকর নাম রাখবে কিন্তু আবু বাকর জায়েজ আছে, কুনিয়ত। দলিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় মেয়ে উম্মে কুলসুম ছিলেন, তার নামই ছিল উম্মে কুলসুম, জায়েজ আছে। জি, ওলামারা এই বিষয়টি স্পষ্ট করেছেন যে কুনিয়ত দিয়ে নাম রাখা জায়েজ। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এরকম একটি অধ্যায় নিয়ে এসেছেন। জি।